বেচা ফিদা থেও না। আমরা এখন গোসল করব, সেই মজা করব। পাথরে আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি আমারই পাশে। আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে। আমি পড়ে গেছি, পড়ে গেছি, বিসি মনে হয় ফাটছে কিনা জানি বলতে পারছি না। ওরে বাপ রে বাপ, কি যে পিস। হ্যাঁ আপনি কেনেন? সুবান পানি, সুবান সমস্যা কি? কই কই সুবাসছেন পানির মধ্যে? আমি কম টাকার ফোন কিনো সুবাসি রে।
আসেন আগে গোসল মোসল করে আসেন।
গোসল টোসল করে আসেন, যাওয়ার সময় খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায় খরচ কেনাকাটা করে দেবেন। না পেটে খিদা রাখে কেনাকাটা করলে নিজেও ঠকবেন, দোকানদারও ঠকাবেন। গোসল করবেন ঠান্ডা মাথায়, খাইবেন ঠান্ডা মাথায়।
এই জিরা কেজি কত?
যেটা 530 জি লাস্ট।
কেজি? এটা কি অরিজিনাল ইরানি নাকি?
এটা
না, ইরানি না।
হ্যালো,
অমৃত।
কিছু নেবেন না? গোসল করবো না এখন? পানি ওই দিয়ে গোসল করবো।
বিলে গেছে কেন 1250?
এই যে বয়স এখন প্রায় শেষের দিকে, কিন্তু এখন চলে গেছে ছোটবেলায়। বাস একটু পানি করেন। এই যে আবার ছোটবেলায় খেলা শুরু, এই যে ছোটবেলার খেলা শুরু হয়ে গেছে। ছোটবেলার খেলা, ছোটবেলার খেলা। এই যে পানি দিয়া দি খেলা ছোটবেলার। এই দেন পানি দেন, পানি দেন, ভাসবে না, ভাসবে না, পানি দেন। এই যে স্যার, এই তো ছোটবেলায় পানি দিয়া দি খেলা হচ্ছে। গুড, এই গুড। এই যে ভিডিও করছি ছোটবেলা, খুব সুন্দর। এই যে, এই যে, এই ভাই রে ভাই, হ্যাঁ কোথায়? হ্যাঁ
না গেলে ট্রাভেলার গোলাপ আমাকে ল। এই জন্য এখানে যদি আমরা 20 মিনিট কম সময় দিয়া ওইদিকে যাইতে পারি।
রাতের খুলে কি আছে? চলেন চল যাই।
মনে করেন যে পুরা শ্যাওলায় ভরে গেছে।
গ্রুপ ছবি তোলেন, গ্রুপ ছবি তোলেন। হ্যাঁ হবে হবে হবে। ডিজে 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 হবে হবে হবে। কবরি ছাড়েন ছাড়েন, করেন করেন, হেট গেট গেট গেট, হেই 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 হেই। এ করেন, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। হ্যাঁ, পানির মধ্যে ভিডিও করছে আপনার তাও। হ্যাঁ, আপনার কিন্তু পানির মধ্যে ভিডিও হয়েছে।
Hello, Moto.
সবাই খুবই উপভোগ করছে।